ছায়া না দিয়ে মারবি? হ্যাঁ, তুই বোধহয় ভুলে গেছিস যে তুই সিজনাল মাল। এই গরমে দু মাসই তো তোকে একটু মানুষ খায়।
তাহলে শুনে রাখ কলাবতী, আমি হলাম মধুরে মধু। মানুষ যেমন দাম দিয়ে কেনে, তেমনি ঘরে বসে তৃপ্তি করে আয়েশ করে খায়। আর তুই হলি পাঁচ টাকার মাল, তুই এসব বুঝবি না।
হ্যাঁ, ঠিকই বলেছিস তুই। তা বলছিস যখন পুরোটা বল। কি রে, হেরে যাচ্ছিস বলে এখন আমাকে আম ছুঁড়ে মেরে চুপ করতে চাইছিস?
ওটা আমি ছুড়িনি, বোঁটা ছিঁড়ে পড়ে গিয়েছে।
ঠিক আছে, তো আমার সাথে লাগতে না এসে চাঁদু, নিজের বোটাই জোর দাও।
দেখো কলাবতী, তুই বোধহয় ভুলে গেছিস কাঁচা অবস্থায় আমার চাহিদার কথা। কাঁচা আম মাখা, আমের আচার, আম কাসুন্দি, আম ডাল, আম চাটনি, আম কুলফি, আম পান্না, আমের শরবত, আম মোরব্বা। উফ, অবশ্য কাককে বা বলছি এসব উচ্চ ক্লাসের কথা। আরে তুই তো একটা কাঁচকলা।
হ্যাঁ, তোর এই আমের ওভারডোজে যখন মানুষের আমাশা ধরে যায়, এই আমার কাঁচকলার ঝোলই তাদের পেট শান্ত করে রে। তারপর এক সপ্তাহ তো তোকে মানুষ ধরতে ভয় পায়, সেদিকে কি খেয়াল রাখিস?
হ্যাঁ, তো আমার ভালো স্বাদের জন্য যদি কেউ বেশি বেশি করে খায় তাহলে তো আমাশা হবেই। তো সেটা কি আমার দোষ নাকি?
ও মা, এটা আবার বলতে? আরে আমাকে দেখে শেখ, আমি হলাম স্বাস্থ্যের প্রতীক রে। কখনো জিমে গেলে দেখিস সবার ডায়েট চার্টে আমাকে দেখতে পাবি। অবশ্য তোর যা গায়ে মাখা স্বভাব, মনে হয় না কেউ জিমে ঢুকতে দেবে। কোনো এক সময় একটা শেয়াল থাকত জঙ্গলে। সে সব সময় অন্য জন্তুদের নিয়ে উপহাস করত। একদিন খুব সুন্দর একটা সারস এলো সেই জঙ্গলে ঘুরতে। অল্প সময়ের মধ্যেই সারসটা জঙ্গলের অন্য জন্তুদের সাথে খুব ভালো বন্ধুত্ব করে ফেলল। যেই একথা শেয়ালটা জানতে পারল, সে সেই সারসকে খুব হিংসা করতে শুরু করল। শেয়ালটা সারসটাকে জব্দ করার একটা ফন্দি আঁটল। পরের দিন যখন সারসটা একা ছিল, শেয়ালটা আস্তে আস্তে তার কাছে গেল আর খুব ভদ্রভাবে বলল, এই যে বন্ধু, আমি তোমার এই জঙ্গলে ঘুরতে আসার খবর পেয়ে এলাম। আমি তোমাকে কাল দুপুরে খাওয়ার জন্য নিমন্ত্রণ করছি। সারস তো খুব খুশি হল শেয়ালের নিমন্ত্রণ পেয়ে। সে নিমন্ত্রণ গ্রহণও করল। পরের দিন সারস গেল শেয়ালের বাড়ি নিমন্ত্রণ খেতে। যেই সে খেতে বসল, শেয়াল খুব সুস্বাদু খাবার দিল। দেখে তো সারসের মুখে জল এসে গেল। কিন্তু সারসের লম্বা ঠোঁটের জন্য সে একটুও খেতে পারল না, কারণ ধূর্ত শেয়াল তাকে একটা সমান থালায় খেতে দিয়েছিল। শয়তান শেয়াল সারসের অবস্থা দেখে হাসতে লাগল আর পুরো খাবারটাই নিজে খেয়ে নিল। সারসটা এতে ভীষণ রেগে গেল আর সে ঠিক করল সে শেয়ালকে উচিত শিক্ষা দেবে। সারসও খুব আন্তরিকভাবে শেয়ালকে নিজের বাড়িতে খাবার জন্য নিমন্ত্রণ করল।
পরের দিন শেয়াল যখন খেতে বসল, সারস খাবারটা লম্বা একটা গলা উঁচু পাত্রে পরিবেশন করল। সারস তো মহা খুশিতে খাবারটা খেয়ে নিল। ওদিকে ক্ষুধার্ত শেয়াল শুধু সারসকে দেখতে লাগল, কিভাবে সে খাবারটা উপভোগ করছে। এবার শিয়াল বুঝতে পারল, অন্যদের নিয়ে শয়তানি করলে সেটা একসময় নিজের কাছেও ফিরে আসে। তখন থেকে শেয়াল ঠিক করল, আর কখনো কাউকে নিয়ে উপহাস করবে না। যেমন কর্ম তেমন ফল। আর কাঁদিস নে মা, তুই আর কাঁদিস নে। তোর বাবাকে এই ঝড় বৃষ্টির মধ্যে পাঠালাম বাইরে তোর জন্য খাবারের ব্যবস্থা করতে। কি জানে এই ঝড় বৃষ্টির মধ্যে বাইরে কি করছে। আমার যে আর ভালো লাগছে না, খুবই দুশ্চিন্তা হচ্ছে। এদিকে মেয়েটাও খিদের যন্ত্রণায় কান্না করেই যাচ্ছে। আয় মা, আমার কোলে আয়। মারে, আর কাঁদিস না। আমি যে তোকে নিয়ে এখন কোথায় যাব? বাইরে যে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। ওই তো ওই তো দেখছি সে আসছে। হাতে তো দেখছি কিচ্ছু নেই। তাহলে কি মেয়েটার জন্য কোনো খাবার আনেনি? ওগো, তুমি এত দেরি করলে কেন? মেয়েটা যে খিদের যন্ত্রণায় ছটফট করছে, ওর কান্না আমি থামাতে পারছি না।
আমি কি ইচ্ছে করে খালি হাতে এসেছি? আমি যে কোনো খাবারের ব্যবস্থা করতে পারিনি। আমি কোথাও থেকে একটু টাকার ব্যবস্থা করতে পারিনি। বাইরে যে অনেক বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কে আমাকে টাকা